আসসালামু আলাইকুম। এই সেই ঠাকুরদার দিঘি বাগেরহাট সদরের নয় গম্বুজ মসজিদ। এই মসজিদটি প্রায় 400 মিটার দক্ষিণ পশ্চিমে 9টি গম্বুজ দ্বারা অবশিষ্ট এবং এই মসজিদটি নির্মাণ কাজ শেষ হয় 1966 সালের 26শে সেপ্টেম্বর। এই মসজিদের সংরক্ষিত পুনর্কৃত ঘোষণা করা হয় 1985 সালে ঐতিহাসিক মসজিদ শহরে বাগেরহাটের নামে নামকরণ করা হয়। এই মসজিদটি অনেক বছর পুরানো। এর জমির পরিমাণ হচ্ছে 25.24 মিটার এবং 15.24 মিটার প্রস্থ এবং মসজিদের অভ্যন্তরে 4টি পাথরের পিলার দ্বারা সমাবেত হয়েছে। অনেক পুরানো একটি মসজিদ। এটা হচ্ছে আপনার আমরা খানজা আলী আজার মাজারের আপনার ভিতর দিক থেকে 5 মিনিট হেঁটে হেঁটে আসছি। হেঁটে আসার পরে এটা হচ্ছে ষাট গম্বুজ মসজিদ, নয় গম্বুজ মসজিদ অবশিষ্ট, খুবই পুরানো, দেখতে খুবই সুন্দর। এটার চারপাশ আপনাদের সাথে ঘুরে দেখাচ্ছি।
এটা ভাই, এটার ভিতরে অনেক বিশেষত্ব আছে, ভিতরটা দেখেন। তারপর এটা দেখেন, এই যে
এটার বিশেষত্ব হচ্ছে এটা 4টা পিলার দ্বারা অবশিষ্ট। একটা হচ্ছে এখানে, একটা ওইদিকে, চার কোণে 4টা পিলার দ্বারা অবশিষ্ট। এই মসজিদটা খুবই পুরনো। কেউ কেউ ধারণা করতেছে 800 বছর, তারপরে 800 বছর আগে হয়েছে। এখন নামাজ পড়ানো হয় এখনো এই মসজিদটাতে। তো এটা হচ্ছে চারপাশের, আপনাদের সাথে দেখাচ্ছি, শেয়ার করতেছি। এটা চারপাশ খুবই ছোট মসজিদ, বাট অনেক সুন্দর। কেউ যদি এই মসজিদটা দেখতে চান তাহলে খানজাহান আলী মাজারের হাতের বাম সাইড দিকে আপনারা ভিতরে মিনিমাম 5-6 মিনিট হাঁটলে এই মসজিদটি দেখতে পাবেন। এই মসজিদে কিন্তু এখনো নামাজ পড়ানো হয়, খুবই পুরনো।
ওরে হাসান ভাই, এই এটার বিশেষত্ব কি ভাই জানেন? এর ভিতরে দেখেন, ভিতরে একদম 9টা গম্বুজ।
কি
তাছাড়া এই যে কোনার যে পিলার না, এটাও ঠিক 9টা, গোনে দেখেন।
এর বিশেষত্ব হচ্ছে ভিতরে 9টা গম্বুজ অবশিষ্ট
তারপর এই যে কোনার যে পিলার দিছি না, পিলারের যে 9টা কিন্তু এক, এই যে গোল গোল এটি না, এটি 9টা একদম গোল এক।
এবং নয়টা গম্বুজের সাথে আপনার আরেকটা জিনিস মিল আছে, এই পিলারগুলোর সাথে সাথে 9টা গোল,
এই গোল এগুলো সব 9টা, গোনে দেখেন।
গোলে গোলে 9টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা। তার মানে পিলারের সাথে গম্বুজের সাথে অনেকটা মিল আছে।
নয় গম্বুজ মানে 9 গম্বুজ,
মানে ওরা এমনভাবে তৈরি করছে 9টা গম্বুজ, আবার পিলারের মধ্যে 9টা গম্বুজের একটা দুটা জিনিস মিল রেখে তারা এই মসজিদটা নির্মাণ করছে।
মানে প্রতিটা জিনিসই 9টা করে।
হাসান ভাই, এই হাসান ভাই, এই হাসান ভাই।
Okay, done.